সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের প্রাক্তন শিল্পমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী। তিনি অনেকদিন যাবৎ ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর থেকে কখনো ইডির হেফাজতে, কখনো জেলে দীর্ঘদিন ধরেই রয়েছেন। তিনি বিভিন্ন সময় জামিন পাওয়ার চেষ্টা করেছেন, কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট। কিছুদিন আগেই সুপ্রিম কোর্টে তার জামিন মামলার শুনানি হয়েছে এবং শুনানি হওয়ার পর তার রায়দান স্থগিত ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার যে রায়দান হয়েছে সেই জামিন মামলায় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে বলা হয়েছে ১ ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হবে। আমরা জানি যে নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়, কিন্তু পার্থবাবু, এই যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখনও কিন্তু জেলেই তার দিন কাটছে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশে বলা হয়েছে ১ ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হবে। তো যদিও এই যে ১ ফেব্রুয়ারির মধ্যে পার্থবাবুকে ইডির মামলায় জামিন দেওয়া হচ্ছে, ইডির মামলায় অর্থাৎ নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করা হয়েছে। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে দিয়েছে সুপ্রিম কোর্ট ইডির মামলায় তার এই জামিন মঞ্জুর হয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি ইডির মামলায় সুপ্রিম কোর্ট যে ১ ফেব্রুয়ারির মধ্যে পার্থবাবুকে যে জামিন দেওয়া হবে তার যে নির্দেশ দিয়েছে ইডির মামলায়, তাহলে কি তিনি জামিন পেয়ে যাবেন ১ ফেব্রুয়ারির মধ্যে? তিনি কি জেলের বাইরে আসবেন? এক্ষেত্রে যেটা এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না, কারণ নিয়োগ দুর্নীতি মামলায় যদি আমরা ধরি, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআইয়ের মামলায় এখনও কিন্তু জামিন পাননি পার্থ চট্টোপাধ্যায়। এই মামলাটি কিন্তু নিম্ন আদালতে বিচারাধীন বর্তমানে। মানে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআই এর যে মামলা, সেই মামলায় কিন্তু এখনও তিনি পার্থবাবু জামিন পাননি। এক্ষেত্রে ইডির যে মামলায়, সেই মামলায় তিনি ১ ফেব্রুয়ারির মধ্যে জামিন পাচ্ছেন। সেক্ষেত্রে কি তিনি জেলের বাইরে আসতে পারবেন কি পারবেন না, সেটা কিন্তু সময়ই বলে দেবে। কারণ যেহেতু তিনি সিবিআইয়ের যে মামলা, সেই মামলায় এখনও কিন্তু জামিন পাননি। কিন্তু আমরা যদি ধরি একে একে নিয়োগ দুর্নীতি মামলায় পার্থবাবুর ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেয়েছেন, মানিক ভট্টাচার্য জামিন পেয়েছেন, কিন্তু পার্থবাবু কিন্তু দীর্ঘদিন ধরেই জেলে আছেন। যদিও তিনি জামিন পেলেও, যদি তিনি শেষ পর্যন্ত জেলের বাইরে চলে আসেন জামিন পেয়ে, তাহলেও কিন্তু সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে যে জামিন পেলেও তিনি কোনো আর কি সরকারি পদে থাকতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়। শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট এটাও কিন্তু জানিয়ে দিয়েছে। এবং তিনি শুধুমাত্র বেহালা পশ্চিমের যে বিধায়ক পদে সেটাতেই থাকতে পারবেন, শুধুমাত্র বিধায়ক পদেই থাকতে পারবেন, কিন্তু কোনো সরকারি পদে পার্থবাবু থাকতে পারবেন না। এখন দেখা যাক পার্থবাবুর যে সিবিআইয়ের যে মামলা, সেই মামলাতে শেষ পর্যন্ত আবার কি হয় দেখা যাক। উল্লেখ্য আরেকটু ঘটনা বলে নিই যে পার্থবাবু 2022 সালের 23শে জুলাই শিক্ষক দুর্নীতি মামলায় পার্থবাবুকে কিন্তু ইডি গ্রেপ্তার করেছিল এবং সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কে এবং তার বান্ধবীর যে অর্পিতার ফ্ল্যাট থেকে ইডি হানা দিয়ে প্রায় 50 কোটি টাকার কাছাকাছি টাকা উদ্ধার করেছিল, অনেক গহনা উদ্ধার করেছিল, মানে সোনা উদ্ধার করেছিল কিন্তু ইডি। এখন শেষ পর্যন্ত পার্থবাবুর যে ইডির মামলায় সুপ্রিম কোর্ট জামিন মঞ্জুর করেছে, 1 ফেব্রুয়ারির মধ্যে তাকে ইডির মামলায় জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। আর আরও একটু ঘটনা যদি বলি, যে এর আগে আমরা যদি বলি মানিক ভট্টাচার্য তিনি জামিন পেয়েছেন এবং এই নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু একাধিক বড় বড় ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় বন্দ্যোপাধ্যায়, তারপরে প্রাক্তন এসএসসি উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, এরকম অনেক, তারপরে প্রাক্তন তৃণমূল নেতা কুন্তল ঘোষ সহ একাধিক জন কিন্তু মানে তারা একে একে গ্রেপ্তার হয়েছেন। আবার তাদের মধ্যে কিন্তু একে একে অনেকে জামিনও পেয়ে গিয়েছেন, অনেকে কিন্তু জামিনও পেয়েছেন, কিন্তু পার্থবাবু কিন্তু অনেক দিন ধরেই জেলে আছেন। এখন দেখা যাক ইডির যে নিয়োগ দুর্নীতি মামলায়, যে ইডির মামলায় তিনি জামিন পেলেও, সুপ্রিম কোর্ট তাকে জামিন দিলেও শেষ সিবিআইয়ের যে মামলাগুলো রয়েছে তাতে তিনি জামিন পাচ্ছেন কিনা, তিনি জেল থেকে বাইরে আসতে পারছেন কিনা, সেটা সময়ই বলে দেবে। আর আপনারা কি মনে করেন এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।